আর তো বেশি দিন নেই, সামনে পুজো চলে আসলো, আমাদের বাড়ির মায়ের পুজো। তার জন্য সময় বের করে চলে গেলাম মায়ের গয়না কিনতে। আর গয়না কিন্তু আমি একা কিনতে যাইনি, আমার সঙ্গে আমার একটা ভাইও গেছিলো। আর আমরা টিকিট কেটে নিই, আমার রিটার্ন টিকিট শিয়ালদা অবধি। কিন্তু আমরা দমদম নেমে যাই, যেহেতু কিনা আমরা মেট্রো ধরবো, তার জন্য আমরা দমদম নেমে আমরা আবার মেট্রো ধরি। এখান থেকে মেট্রোতে যে আমরা একেবারে না কাটি শোভাবাজার, শোভাবাজার টিকিট কেটে আমরা ওখানে একটুখানি ওয়েট করার পরেই আমাদের মেট্রো চলে আসে। আর আমি আর ভাই চলে যাসি আমরা শোভাবাজার। আমরা দেখতে পাচ্ছি শোভাবাজার চলে এসেছি। আর এখানে কিন্তু কুমোরটুলি, কারণ আমি অনেক দেখেছিলাম ইউটিউবে অনেক কিছু যে কুমোরটুলিতে অনেক রিজনেবল প্রাইসে ঠাকুরের গয়না পাওয়া যায়। শোভাবাজার মেট্রো থেকে নেমে বাঁ হাত ধরে এই যে চার রাস্তা মন্দিরের পাশ থেকে যে বাঁ দিকে যে রাস্তাটা, আপনার এদিক থেকে সোজা চলে আসবেন। আপনার আমি আপনাদেরকে গাইড করে দিচ্ছি, তাহলে হয়তো আপনাদের সুবিধা আপনার হবে আপনাদের আসতে। এখানে আমরা ভেবেছিলাম কুমোরটুলি হয়তো অনেকটা রাস্তা, তার জন্য আমরা একটু হাতের সময় নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু আমরা আমাদের সময় অনেক আগেই পৌঁছে গেছিলাম, যেহেতু আমরা ট্রেন বা মেট্রো সঙ্গে সঙ্গে পেয়ে গেছিলাম। তারপর আরেকটু এগিয়ে আমরা তিন রাস্তার মোড় পেয়েছিলাম, তো সেখান থেকে ডান দিকে যে রাস্তাটা চলে গেল সেই রাস্তা ধরে আপনাদেরকে একটুখানি এগিয়ে যেতে হবে। তারপরেই হচ্ছে বাঁ হাতে যে রাস্তাটা চলে গেল, এটা কিন্তু কুমোরটুলির রাস্তা। আপনারা যদি কেউ বুঝতে না পারেন, যে কেউ ওখানে লোকাল কাউকে জিজ্ঞাসা করলে ওনারা বলে দেবেন যে কিনা কুমোরটুলির রাস্তাটা কোনটা। একটা কথা জানিয়ে রাখি আপনাদের যে এখানে কিন্তু বিভিন্ন দোকানে কিন্তু বিভিন্ন ধরনের দাম চাই আর কি, কিন্তু আপনারা একটু দরাদরি করে নেবেন। আমরা যেহেতু ফার্স্ট টাইম গেছিলাম তার জন্য আমাদের অনেকটা লেট হয়েছিল, কারণ কোন দোকান থেকে কোন দোকানে যাব, কোন দোকানে দাম কম বা বেশি সব কিছু যাচাই করেই হচ্ছে আমরা লাস্টে কিনেছিলাম আমরা মায়ের গয়না। তার থেকে বেশি লেট হয়েছিল আমাদের এখানের ঠাকুর দেখার জন্য, কারণ এত সুন্দর সুন্দর ঠাকুর এখানে বানায় সত্যি আমি আগে কখনো দেখিনি। আমি সত্যি মুগ্ধ হয়ে দেখছিলাম যে এত সুন্দর নিখুঁত কাজ কী করে হতে পারে, আমি সত্যি কখনো দেখিনি এত সুন্দর ওদের কাজ আর কি। কিন্তু একটা কথা বলে রাখি, এখানে যতটা নিখুঁত কাজ ততটা কিন্তু তেমন হিসাবে কিন্তু ওদের দামটা পড়ে আর কি ঠাকুরের। এই ছোট্ট ছোট্ট যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কাজের পর ডিপেন্ড করে প্রাইস রাখা হয়, যেমন পনেরোশো টাকা থেকে শুরু ঠাকুরের দাম। আর বলে রাখি, আমি যেহেতু ঠাকুর কিনতে যাইনি, আমি কিনতে গেছিলাম ঠাকুরের সাজ, তার জন্য সব ঠাকুরে কিন্তু আমার দাম শোনা হয়নি। মোটামুটি আমি ওদের কাছে শুনেছিলাম যে পনেরোশো টাকা, দু হাজার টাকা, ষোলোশো টাকা এরকম করে ওদের স্টার্টিং থাকে আর কি, কারণ ঠাকুরের কাজের পর ডিপেন্ড করে। যত ঠাকুর ঠাকুর যত ভালো সুন্দর হবে দেখতে, যত কাজ হবে ততটা দাম বাড়বে ঠাকুরের পর।
আর একটা জিনিস আমার খুব ভালো লেগেছে যে এখানে ঠাকুর তুল ছবি তুললে বা ভিডিও করলে ওনারা কিছু বলেন না, যদি না ওনাদের ডিস্টার্ব করেন আর কি। ওনারা কাজ করলে ডিস্টার্ব করবেন না, আপনারা যখন যাবেন দূর থেকে ছবি তুলবেন, আপনাদের অবশ্যই ছবি তুলতে বা ভিডিও করতে আপনাদের অ্যালাউ করবে। আর ওখানে গেলে সত্যি মাথা গুলিয়ে যায়, কোন গলি থেকে কোন গলি যাবো, এক গলিতে গেলে পরবর্তী গলিতে কোন দোকানে গেছিলাম সেটাও অবশ্য মনে করতে পারছিলাম না, তার জন্য আমাদের অনেক অনেক লেট হয়ে গেছিলো আমাদের। আর এই মূর্তিগুলো আমার এতটা ভালো লেগেছিলো, মনে হচ্ছিলো সবগুলো ঠাকুর আমরা বাড়িতে নিয়ে চলে যাই। আপনাদের কাছে কোন লক্ষ্মীগুলো অবশ্য ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই করে জানাবেন। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। তো যাই হোক না কেন, আমরা হচ্ছে এই যে ঠাকুরের যে বুক পাটা আর কি, এটা আমাদেরকে মানে পছন্দ হলো আর কি, তো এটা আমরা ফাইনাল করলাম। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর এই দোকানে এত সুন্দর সুন্দর চাঁদমালা রয়েছে, সত্যি মাথা ঘুরে যাচ্ছিলো। আর খুব আহামরি দাম তা কিন্তু নয়, মানে আমাদের থেকে অনেকটাই কম আর কি। তো ওখান থেকে আমি একটা চাঁদমালা নিয়ে নিই, আর অনেক জিনিসপত্র নিয়ে নিই আর কি। আর এই কাকুটার পালকগুলো দেখে ভালো লাগছিলো, বাট আমাদের লাগতো না বলে আমরা ওখান থেকে কিনিনি। যাই হোক না কেন, আমরা হচ্ছে অনেকটা রিজনেবল প্রাইসে আমরা অনেকটা কিনতে পেরেছি আর কি। তো সেখানে হচ্ছে আমরা কিনেছিলাম টোটাল হচ্ছে প্রায় তিন হাজার টাকার কাছাকাছি কেনাকাটা করেছিলাম, যেটা কিনা আমাদের লোকালে পাঁচ হাজার পাঁচ থেকে ছ হাজার টাকা করে নিত আমাদের। তো যাই হোক না কেন, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।